আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের, দেশের কিংবা প্রবাসের যে সকল ভাইরা আমার আলোচনা শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন মোবারকবাদ। আমি মাওলানা শেখ ফরিদ মুহেব্বি। আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা উপস্থাপন করব সেটি হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিনে কঠিন মুসিবতের সময় যেই তিন শ্রেণীর লোকদের সাথে কথা বলবেন না, তাদের দিকে দৃষ্টিপাত করবেন না, এই তিন শ্রেণীর লোক সম্পর্কে পরিচয় করাই দিচ্ছি। হাদিস শরীফ সাক্ষ্য দিচ্ছে। হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে কথা বলবেন না, তাদের দিকে ফিরেও তাকাবেন না এবং তাদের গুনাহও আল্লাহ তাআলা মাফ করবেন না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাকে তিনবার উল্লেখ করেছেন। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বিফল মনোরথ ও বঞ্চিত লোকেরা কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক নাম্বার হচ্ছে যেই ব্যক্তি অহংকার বশে টাকনুর নিচে পাজামা বা কাপড় ঝুলাইয়া রাখে। আবু দাউদ শরীফের বর্ণনায় এসেছে, টাকনুর নিচে যেই অংশ ঝুলানো থাকে ওই অংশটুকু জাহান্নামে যাবে। কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দিকে দৃষ্টিপাত করবেন না। আমেরিকার চিকিৎসা বিজ্ঞানীগণ অনেক গবেষণার ফলে তাদের স্বাস্থ্য কমপ্লেক্সে তারা লিখে রেখেছেন, পোশাক বিভাগে লিখে রেখেছেন এভাবেই যে পুরুষগণ টাকনুর উপরে কাপড় পরিধান করুন, কারণ টাকনুর নিচে যদি ঝুলাইয়া কাপড় পরা হয় তাহলে ফুলে যাওয়া যকৃত উন্মাদনা রোগ থেকে রক্ষা পাবেন। অথচ এই আমেরিকার যেই চিকিৎসা বিজ্ঞানীগণ এবং তাদের যে গবেষণা কেন্দ্র, এটা হচ্ছে পুরোটাই খ্রিস্টানদের গবেষণা কেন্দ্র। বর্তমান আধুনিকতার দোহাই দিয়ে কিছু সংখ্যক মেয়েরা টাকনুর উপরে সেলোয়ার পরছে, আবার কিছু সংখ্যক ছেলেরা অহংকার বশত টাকনুর নিচে কাপড় পরছে। এটা আসলে সুন্নাহ পরিপন্থী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিনে তাদের দিকে দৃষ্টিপাত করবেন না। দ্বিতীয় নাম্বার ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি মানুষের উপকার করে, আবার মানুষের উপকার করে খোঁটা দেয়। আসলে প্রতিটি মুসলমান এক মুসলমান অপর মুসলমানকে উপকার করবে, এটাই স্বাভাবিক, এবং উপকার করবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজি খুশির জন্য। কিন্তু উপকার করার পরে যদি এক মুসলমান ভাই অপর ভাইকে উপকার করে আবার যদি খোঁটা দেয়, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যান ওই ব্যক্তির প্রতি, এবং কিয়ামতের দিনে কঠিন মুসিবতের সময় তাদের দিকে দৃষ্টিপাত করবেন না, তাদের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করবেন না এবং তাদের জন্য রয়েছে পরকালে কঠিন শাস্তি। তৃতীয় নাম্বার যে ব্যক্তি মিথ্যা শপথ করে নিজেদের মালামাল পণ্য বিক্রয় করে, আসলে যারা ব্যবসায়ী হবেন, ব্যবসায়ী যারা সঠিকভাবে যারা ব্যবসা করবে, ব্যবসায়ীদের জন্য রয়েছে অনেক মর্যাদা। এদের কেয়ামতের দিনে হাসর হবে শহীদ, সিদ্দিক এদের সাথে। কিন্তু যদি কোনো ব্যবসায়ী মিথ্যা শপথ করে কোনো মালামাল বিক্রি করে অথবা মাপে কম দেয়, কোনো এমন হয় কোনো ব্যবসায়ী যে ভালো মালের সাথে খারাপ মাল মিক্স করে এরপরে বিক্রয় করে, তাহলে এই সমস্ত ব্যবসায়ী যারা, বিশেষ করে যারা মিথ্যা শপথ করে কোনো মালামাল বিক্রি করে, তাহলে এদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দিকে ফিরে তাকাবেন না এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে মাফ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ৩ শ্রেণীর মানুষ থেকে হেফাজত করুক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এ কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করে। আমিন।